Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে লোকসভা ভোট 2024-এর একটি গুরুত্বপূর্ণ ফর্ম কিভাবে ফিল আপ করবো তা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। Form 17C কিভাবে নির্ভুলভাবে ফিল আপ করবো তা আমরা জেনে নেব এখানে। 2024-এর লোকসভা ভোটে যারা ভোট করাতে যাবেন, অর্থাৎ প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে পলিং অফিসার, অন্যান্য যে সমস্ত পোলিং পার্সন রয়েছেন, সকলের সুবিধার্থে এই ভিডিওটি। ইলেকশনের বিভিন্ন কাজগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি ফর্ম হলো এই 17C form. ইলেকশনের দিন ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলেই প্রিসাইডিং অফিসাররা তারা এই 17C ফর্মটা অবশ্যই ফিল আপ করতে হয়। Form 17C এর পার্ট 1টি এখন আমরা নির্ভুলভাবে ফিল আপ করব। 17C এর পার্ট 1টি হচ্ছে accounts of vote record. Form 17C এর পার্ট 2 একটা পার্ট এর পিছনের অংশ রয়েছে, এটা রেজাল্ট অফ কাউন্টিং। 17C ফর্মটি সেই ফর্ম যেটি কন্ট্রোল ইউনিটের সঙ্গে ট্যাগ হয়ে কাউন্টিং টেবিল পর্যন্ত যাবে এবং কন্ট্রোল ইউনিটের ফাইনাল রেজাল্টের সঙ্গে এই 17C ফর্মটি ট্যালি করা হবে। তাই খুব গুরুত্ব সহকারে এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো চলুন বন্ধুরা, এই Form 17C এর পার্ট 1টা আমরা কিভাবে ফর্ম ফিল আপ করবো, বলা হয় অ্যাকাউন্টস অফ ভোট রেকর্ডেড, যেটাকে বলা হচ্ছে। 17C এর পার্ট 1 এর পিছনের পেজেই থাকে পার্ট 2, যেখানে রেজাল্ট অফ কাউন্টিং সেখানে লেখা হয়। তো প্রথমে যেটা বলা হচ্ছে election to house of people or legislative assembly, অর্থাৎ বিধানসভা, বিধানসভাটা আমরা এখানে কেটে দেব। হাউস অফ পিপল অর্থাৎ লোকসভাকে বোঝাচ্ছে, of the state or union territory, এখানে আমরা ফাঁকা জায়গায় ওয়েস্ট বেঙ্গল লিখে দেব। ফ্রম ড্যাশ কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ এটা আমরা লোকসভা কেন্দ্রের নাম এবং লোকসভা কেন্দ্রের নাম্বারটা লিখে দেব। আমি এখানে বনগাঁ এবং তার নাম্বার 14 সেটা লিখে দিয়েছি। তারপর যেটা দেখা যাচ্ছে number and name of polling station, অর্থাৎ যে বুথে আপনি ভোট করাতে গেছেন সেই বুথের তার নাম্বার এবং তার নাম লিখতে হবে। এক্ষেত্রে আমি তার নাম্বার হিসেবে লিখেছি 154। স্কুলে আপনি ভোট করাতে গেছেন সেই স্কুলের নাম আমি লিখে দেবেন। এক্ষেত্রে আমি এখানে Gaighata primary school room number 2 লিখে দিয়েছি। এরপর যেটা দেখা যাচ্ছে identification number of voting machine use at the polling station, অর্থাৎ আপনি যে পোলিং স্টেশনে ভোট করাচ্ছেন সেই পোলিং স্টেশনের জন্য বরাদ্দ যে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট, তাদের যে নাম্বার, সেই নাম্বারগুলো আমাদের লিখতে হবে। তো প্রত্যেকটা নাম্বার আমরা প্রত্যেক মেশিনের গা থেকে সেখানে আমরা দেখে প্রত্যেকটা খুব ভালোভাবে নিখুঁতভাবে লিখতে হবে। তো প্রথমে আমরা কন্ট্রোল ইউনিট অর্থাৎ সিইউ এর নাম্বার লিখে দিয়েছি এবং ব্যালট ইউনিট অর্থাৎ বিইউ এর নাম্বার লিখে দিয়েছি এবং ভিভিপ্যাটের তার নাম্বার আমরা লিখে দিয়েছি। আপনারা প্রত্যেকে এটা সচেতনভাবে লিখবেন। এবার আসি পয়েন্ট নাম্বার 1-এ, যেটা বলা হচ্ছে total number of electors assign to the polling station.
অর্থাৎ আপনার বুথে মোট কত ভোটার আছে সেটা এখানে লিখতে হবে। তো আমি যে বুথটা এক্সাম্পল হিসেবে গ্রহণ করেছি সেটাতে 1000 ভোট হিসেবে গ্রহণ করেছি, আমার বুথটাতে 1000 ভোটার রয়েছে। এখন প্রশ্ন, এই 1000 ভোটার বা টোটাল ভোটার কতজন আছে সেটা আপনি কিভাবে পাবেন? আপনাকে যে ভোটার লিস্ট দেওয়া হয়েছে তার প্রথম পেজেই মেল ফিমেল কত ভোটার রয়েছে সেটা দেওয়া রয়েছে এবং টোটাল কত ভোটার রয়েছে সেটাও দেওয়া রয়েছে, সেটা সেখানে লেখা রয়েছে, সেটা আপনি দেখে এখানে সরাসরি লিখে দেবেন। এই 1000 ভোটের পাশাপাশি আপনার এই বুথে যদি কেউ ইডিসি সার্টিফিকেট দেখিয়ে ভোট দিতে আসে তাহলে তার সংখ্যাটা এখানে ডান দিকে লিখবেন। এক্ষেত্রে আমার বুথের ক্ষেত্রে 6 জন ইডিসি সার্টিফিকেট দেখিয়ে তারা ভোট দিতে এসেছিল বলে +6 এখানে লিখে দিয়েছি। অর্থাৎ ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেখিয়ে যারা ভোট দেবে যে সংখ্যাটা হবে টোটাল সংখ্যাটা, সেই সংখ্যাটা প্লাস সেই সংখ্যাটা লিখে দেবেন। এরপর 2 নম্বরে যেটা বলা হচ্ছে total number of voters as entered in the register for voters, অর্থাৎ 17A, অর্থাৎ যেটাকে রেজিস্টার ফর ভোটার বলা হয়, সেখানে কতজনের নাম লিখেছেন, অর্থাৎ 17A রেজিস্টারে টোটাল কতজনের নাম নথিভুক্ত হয়েছে, তার লাস্ট সিরিয়াল কত, সেই লাস্ট সিরিয়ালটা এখানে লিখে দেবেন। অর্থাৎ আপনার বুথে কতজন ভোট দিয়েছে সেটা এখানে লিখে দেবেন। তো আমার এক্ষেত্রে 17A register দেখে লাস্ট যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেটা দেখা যাচ্ছে 800 জন ভোট পড়েছে, 800 নম্বর সিরিয়াল রয়েছে, সেক্ষেত্রে এখানে আমি 800 লিখে দিয়েছি। এরপর 3 নম্বরে যেটা দেখা যাচ্ছে number of voters deciding not to record votes under rules 49O, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে যদি দেখা যায় কোনো ব্যক্তি ভোট দিতে এলো এবং তার সমস্ত প্রসিডিং অর্থাৎ 17A তে তার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, তারপর সেই ব্যক্তি ভোট দিতে অস্বীকার করলো, অর্থাৎ সেই ব্যক্তি কোনো মতেই ভোট দেবে না, এমন পরিস্থিতি যদি ঘটে তাহলে সেটা কটা ঘটেছে সেই সংখ্যাটা এখানে লিখে দিতে হবে। তো এই বুথের ক্ষেত্রে আমি 3টি ঘটনা উল্লেখ করেছি এক্সাম্পল হিসেবে। তিনজন ব্যক্তি তারা ভোট দিতে অস্বীকার করেছে, তার ফলে সংখ্যাটা এখানে 3 লিখে দিয়েছি। 4 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে number of voters not allowed to vote under rule 49M, অর্থাৎ 49M রুলসের উপর বেস করে যে সমস্ত ক্যান্ডিডেটদের ভোট দিতে দেওয়া হয়নি বা অ্যালাউ করা হয়নি, যদি কাউকে এমন সংখ্যা থেকে থাকে তাহলে সেই সংখ্যাটা এখানে উল্লেখ করে দিতে হবে। এক্ষেত্রে আমার বুথের ক্ষেত্রে দুজন ক্যান্ডিডেটকে ভোট দিতে কোনো রকমভাবে অ্যালাউ করা হয়নি, তার ফলে সংখ্যাটি 2 লেখা হয়েছে। কোনো ভোটার যদি ভোটের নিয়মবিধি ভঙ্গ করেন, লঙ্ঘন করেন, অর্থাৎ রুলকে অমান্য করেন, তাহলে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। প্রিসাইডিং অফিসার সেই ব্যক্তিকে কোনো মতে ভোট দিতে দেবেন না, যদি এমন ঘটনা ঘটে তাহলে যে কটা ঘটবে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। যদি এমন ঘটনা না ঘটে তাহলে এখানে নীল লিখে দিতে হবে। এখন 17A রেজিস্টারে টোটাল 800 জনের নাম রেজিস্ট্রেশন করা আছে, তাই কন্ট্রোল ইউনিটের রেজাল্ট 800 দেখানোর কথা, কিন্তু তিনজন ব্যক্তি ভোট দিতে অস্বীকার করেছেন এবং দুজন ব্যক্তিকে ভোট দিতে দেওয়া হয়নি। অর্থাৎ 800 থেকে 3 + 2 অর্থাৎ টোটাল পাঁচজন ব্যক্তিকে কোনো রকমভাবে ভোট দিতে দেওয়া হয়নি বা পাঁচজন ব্যক্তি এখান থেকে কিন্তু বাদ যাবে। অর্থাৎ 800 থেকে পাঁচজন ব্যক্তি যদি বাদ দেওয়া হয় তাহলে পড়ে থাকছে 795 জন। এই 795 সংখ্যাটি কন্ট্রোল ইউনিটে শো করার কথা। 5 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, test votes recorded under rules 49 MAD required to be deducted. এখন প্রশ্ন হচ্ছে যে এই টেস্ট ভোটটা কি, আমরা অনেকেই জানি, তবু একবার হালকা করে আমরা জেনে নেব। কোনো ব্যক্তি ভোট দেওয়ার পর যদি বলেন যে ভিভিপ্যাটে যে স্লিপটি পড়েছে সেখানে যে সিম্বলটি দেখিয়েছে তাকে তিনি ভোট দেননি, অর্থাৎ তিনি দাবি করছেন যে তিনি এ চিহ্নে ভোট দিয়েছেন বাট ভিভিপ্যাটের স্লিপে বি চিহ্নে ভোট পড়েছে, বা এ ব্যক্তিকে ভোট দিলেও ভোটটি বি ব্যক্তির হয়ে পড়েছে বা ভুল প্রিন্ট হয়েছে, তখন তিনি একটি অভিযোগ জানালেন, তখন তাকে একটি ডিক্লারেশনে সিগনেচার করাতে হবে। এই ডিক্লারেশনটা কি 49 MA বলা হয়। এই 49 MA ডিক্লারেশনটা জমা করলে তার জন্য ওই ব্যক্তি কি শাস্তি পেতে পারেন সেটাও সেই ব্যক্তিকে জানাতে হবে। তারপরেও সেই ব্যক্তি যদি ডিক্লারেশনে সই করেন তখন তাকে টেস্ট ভোট দেওয়ার পারমিশন দিতে হবে। তো 5-এর এ নাম্বার অপশানে total number of vote test votes to be deducted, যদি এমন ঘটনা একটা ঘটে তাহলে এই যে টোটালের ঘরে 1 লিখতে হবে। যদি দুটি ঘটনা এমন ঘটে তাহলে 2 লিখতে হবে। যে কটি ঘটনা ঘটবে এই কটি এখানে সংখ্যাটা লিখে দিতে হবে। যদি কোনো ঘটনা না ঘটে তাহলে নীল লিখে দিতে হবে এবং ডান দিকে এই যে সিরিয়াল নাম্বার, ওই ব্যক্তির সিরিয়াল নাম্বার লিখে দিতে হবে। এক্ষেত্রে 512 ওই ব্যক্তির সিরিয়াল নাম্বারটা লিখে দেওয়া হয়েছে। এখন এই সিরিয়াল নাম্বারটা কিন্তু ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার নয়, 17A রেজিস্টারে ওই ব্যক্তির সিরিয়াল নাম্বার লিখতে হবে। অর্থাৎ ভোটার রেজিস্টারে তার সিরিয়াল নাম্বার কত সেটা দেখে সেখানে লিখতে হবে। তাকে যাতে খুব সহজেই খুঁজে পাওয়া যায় তার জন্য 17A রেজিস্টারের যে নাম্বারটা রয়েছে তার যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। 5-এর বি অপশানটাতে যেটা রয়েছে candidates for whom test vote cast, অর্থাৎ যে টেস্ট ভোটটি পড়েছে সেই ভোটটি কোন প্রার্থীর জন্য পড়েছে বা কোন প্রার্থীকে দেওয়া হয়েছে সেটা লিখতে হবে। এক্ষেত্রে সিরিয়াল নাম্বার 1 লিখে কোনো একজন প্রার্থী, তার যদি নাম হয় বিমল মালাকার, তাহলে তার নাম উল্লেখ করে দিলাম। এটা হচ্ছে প্রার্থী, প্রার্থীদের নাম উল্লেখ করে দিতে হবে এবং তিনি কটি ভোট পেয়েছেন, টোটাল ভোট তিনি কটি পাবেন, অর্থাৎ এই যে টেস্ট ভোট কটি পড়েছে তার, সেক্ষেত্রে তার সংখ্যাটা এখানে উল্লেখ করতে হবে। যদি একটা পড়ে তাহলে একটা লিখতে হবে, যদি দুটো পড়ে তাহলে দুটো লিখতে হবে। যদি একাধিক প্রার্থীর নামে এমন ভোট পড়ে তাহলে পরপর নিচে নিচে তাদের নাম লিখতে হবে। অর্থাৎ এখানে তখন সিরিয়াল নাম্বার 2 দিয়ে এখানে ব্যক্তির নাম লিখতে হবে, সিরিয়াল নাম্বার 3 দিয়ে পরপর নাম লিখতে হবে এবং কটা ভোট পড়েছে এখানে ডান দিকে লিখতে হবে।
এখানে একটা বিষয় আমাদের জেনে রাখা দরকার, যে ব্যক্তি টেস্ট ভোট দেবেন তিনি তো দুবার ভোট দেবেন, তাহলে কি 17A voter রেজিস্টারে তার নাম দুবার নথিভুক্ত হবে? একদমই তাই, তার নাম দুবারই নথিভুক্ত করা হবে। অর্থাৎ ওই ব্যক্তি 512-তে টেস্ট ভোট দিয়েছে, টেস্ট ভোটের সিরিয়াল নাম্বার 512, যেটা 17A তে রেজিস্ট্রেশন করা হয়েছে। এই 512-র ঠিক আগের নাম্বারটা অর্থাৎ 511 নম্বরে সেই ব্যক্তি নিজের ভোটটি দিয়েছিলেন। এখানে উল্লেখিত 512 নম্বর সিরিয়াল নাম্বারটি হলো টেস্ট ভোটের সিরিয়াল নাম্বার। এখন প্রশ্ন, এই টেস্ট ভোটের হিসেব এই 17C রেজিস্টারে কেন উল্লেখ করতে হবে আমাদের? তার কারণ তিনি কোন প্রার্থীকে ভোট দিয়েছেন সেটা 17C রেজিস্টারে এই কারণেই লিখতে হবে, যখন কাউন্টিং হবে তখন এই টেস্ট ভোটটি যে প্রার্থীকে দেওয়া হয়েছিল সেই প্রার্থীর টোটাল ভোট থেকে মাইনাস হয়ে যাবে। কেননা টেস্ট ভোট যিনি দিয়েছেন তিনি দুটি ভোট দিয়েছেন, তাই একটি ভোট মাইনাস হয়ে যাবে গণনার সময়। এর ফলে কন্ট্রোল ইউনিটে 17A রেজিস্টারের সঙ্গে কোনো রকম ব্যবধান থাকবে না, অর্থাৎ কন্ট্রোল ইউনিটে আপনি টোটাল রেজাল্ট যেটা শো করবে সেটা 17A রেজিস্টারের সঙ্গে সম্পূর্ণ মিলে যাবে। 6 নম্বর পয়েন্টে যেটা উল্লেখ করা হয়েছে, total number of votes recorded as per voting machine. Vote পর্ব শেষ হয়ে গেলে প্রিসাইডিং অফিসার সমস্ত এজেন্টদের সামনে টোটাল বাটন প্রেস করবেন এবং তিনি দেখিয়ে দেবেন কন্ট্রোল ইউনিটে টোটাল কত ভোট জমা পড়েছে। এক্ষেত্রে সিইউ কন্ট্রোল ইউনিট যে সংখ্যাটা শো করেছে সেই সংখ্যাটা হচ্ছে 795, অর্থাৎ মেশিন থেকে আমরা জেনে নিলাম টোটাল ভোট পড়েছে 795টি ভোট। এখানে একটা বিষয় মনে রাখতেই হবে যে সিইউতে যে টোটাল ভোট শো করবে সেটাই কিন্তু আমাদের এখানে লিখতে হবে, অন্য কোনো রকম ভাবে কোনো হিসেব এখানে চলবে না, অন্য কোনো রকম হিসেব ক্যালকুলেশন করে এখানে বসাতে যাবেন না। শুধুমাত্র মেশিনে যে সংখ্যাটা দেখাবে সেই সংখ্যাটাই এই 6 নম্বর কলামে 6 নম্বর পয়েন্টে লিখতে হবে। 7 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, whether the total number of votes as shown against item number 6 tallied with the total number of votes as shown against item 2 minus numbers of votes deciding not to record vote as against item number 3 minus number of votes as against item number 4, অর্থাৎ যেটা জানাচ্ছে 2 থেকে 3 মাইনাস করতে হবে, 4 মাইনাস করতে হবে। অর্থাৎ 2 নম্বর পয়েন্ট যেটা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে 2 নম্বর পয়েন্ট উল্লেখ করা হয়েছে 800 ভোট এবং তার থেকে 3 নম্বর পয়েন্টটা মাইনাস করতে হবে। 3 নম্বর পয়েন্ট কত? 3 নম্বর পয়েন্ট এখানে দেখুন, এই 3 নম্বর পয়েন্টে 3টি ভোট রয়েছে, এই 3টি ভোট কিন্তু টোটাল 800 থেকে মাইনাস করতে হবে এবং তার থেকে আবার মাইনাস করতে হবে 4 নম্বর কলামটিতে। তো 4 নম্বর পয়েন্টে যেটা রয়েছে 2টি ভোট, তো এই দুটি এখান থেকে এই 800 থেকে কিন্তু 2টি মাইনাস হবে, অর্থাৎ টোটাল 5টা ভোট মাইনাস হবে টোটাল এই 800 ভোট থেকে। 6 নম্বর পয়েন্টে যে টোটাল ভোট দেখাচ্ছে 795, এই যে টোটাল ভোট দেখাচ্ছে সেটা কি ট্যালি করছে এই পয়েন্টটা, অর্থাৎ 17A রেজিস্টারে টোটাল ভোটের সংখ্যা থেকে 17A register কোনটা? এই যে 2 নম্বর পয়েন্ট, 17A রেজিস্টারে যেটা উল্লেখ করা রয়েছে 800 ভোট উল্লেখ করা রয়েছে। এই 800 ভোট থেকে 3 নম্বর পয়েন্টটা বাদ দিতে হবে, যেটা একটু আগে বললাম, 3 নম্বর পয়েন্টটা বাদ দিতে হবে, অর্থাৎ 3 বাদ দিতে হবে, এবং 4 নম্বর পয়েন্টটা থেকে দুটি, এই দুটি বাদ দিতে হবে, অর্থাৎ টোটাল এই 3 আর 2 5, এই 5 টোটাল যে 17A register vote রয়েছে সেখান থেকে 5 মাইনাস করে টোটাল যেটা হবে 795 হবে। এই 800 থেকে 700, এই 5 মাইনাস করলে 795 হবে। এখন এই যে হিসেব হচ্ছে 795, এখানে এই সংখ্যাটা কি এই যে 6 নম্বর পয়েন্টে 795 একই সংখ্যা শো করছে, অর্থাৎ ট্যালি করছে? অর্থাৎ খাতা কলমের হিসেব অনুযায়ী যে 795 যেটা দেখাচ্ছে সেটা কি সিইউতে 795 সংখ্যাটাই কি দেখাচ্ছে? যদি দেখায় তাহলে সব হিসেব সঠিক আছে এবং সেটাকে ট্যালি করছে, এবং তখন এখানে লিখে দিতে হবে ইয়েস ট্যালিস। একটা বিষয় এখানে মনে রাখবেন, 6 নম্বর পয়েন্টে, এই যে 6 নম্বর পয়েন্ট, এই 6 নম্বর পয়েন্টে কন্ট্রোল ইউনিটে যে টোটাল সংখ্যাটা দেখাবে সেই সংখ্যাটাই এই 6 নম্বর পয়েন্টে এখানে লিখতে হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় থাকে যেন, কেননা গণনার সময় কাউন্টিং অ্যাসিস্ট্যান্টরা সবার প্রথমেই দেখবেন এই 6 নম্বর পয়েন্টটা, মেশিনে কত সংখ্যক ভোট পড়েছে তারা সবার প্রথমেই এই সংখ্যাটার দিকে নজর রাখবেন। এই সংখ্যার হিসেবেই কিন্তু তারা ভোট গণনা করবে, অর্থাৎ এখানে 795 সংখ্যার রেসপেক্টেই কে কত ভোট পেল সেটা কিন্তু তারা গণনা করবে। দুটি বিষয় যদি মিলে যায়, দুটি সংখ্যা যদি মিলে যায় তাহলে আমরা ইয়েস ট্যালিস লিখব, এবং যদি না মেলে তাহলে কত সংখ্যার ব্যবধান রয়েছে সেই সংখ্যাটা কিন্তু আমরা এখানে লিখে দিতে হবে। যদি দুটি সংখ্যার যদি গরমিল থাকে তাহলে 2 লিখে দিতে হবে, যে কটা সংখ্যার গরমিল থাকবে সেই সংখ্যাটা এখানে উল্লেখ করে দিতে হবে। 8 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে number of voters to whom tender ballot paper were issued under rule 49P, অর্থাৎ আপনার বুথে যদি কোনো টেন্ডার ভোট পড়ে তাহলে সেই সংখ্যাটা এখানে উল্লেখ করে দিতে হবে। এক্ষেত্রে আমার বুথের ক্ষেত্রে 3টি টেন্ডার ভোট পড়েছে, তাই 3টি টেন্ডার এখানে উল্লেখ করা হয়েছে, 3টি টেন্ডার ভোট এখানে উল্লেখ করে দিলাম। 9 নম্বর পয়েন্টে number of tender ballot paper, কত সংখ্যক ব্যালট পেপার রয়েছে সেই সংখ্যাগুলো এখানে উল্লেখ করতে হবে। তো কটি টেন্ডার ব্যালট আপনি রিসিভ করেছেন সেটা এখানে লিখতে হবে, এবং কটি ইস্যু করা হয়েছে সেটা এখানে লিখতে হবে, এবং not issue, কটা ইস্যু করা হয়নি সেটা এখানে উল্লেখ করতে হবে, এবং তার নাম্বারগুলো এখানে উল্লেখ করতে হবে। তো আমরা জানি টেন্ডার ভোট হিসেবে টোটাল যে সংখ্যাটা দেয় 20টি টেন্ডার ব্যালট দেয়, তো সেক্ষেত্রে রিসিভ করেছি আমরা 20টি টেন্ডার ব্যালট। এবার 20টি টেন্ডার ব্যালটের সংখ্যা কেমন হবে আমি এখানে ধরে নিলাম 0 0 0 4 0 1 থেকে শুরু করে 0 0 20 পর্যন্ত, এভাবে ফ্রম কত থেকে কত পর্যন্ত সংখ্যার টেন্ডার ব্যালট আপনি পেয়েছেন সেই সংখ্যার শুরু এবং সংখ্যার শেষটা এখানে উল্লেখ করে দেবেন। এবং বি নাম্বারে ইস্যু, কটি টেন্ডার ব্যালট আপনি ইস্যু করেছেন, যদি আপনি 3টি টেন্ডার ব্যালট ইস্যু করেন তাহলে এখানে সংখ্যাটা 3 লিখে দেবেন, যদি আপনি একটা ইস্যু করেন তাহলে 1 লিখবেন, দুটো ইস্যু করলে 2 লিখবেন, বা যা আপনি ইস্যু করেন সেই কটা এখানে উল্লেখ করে দেবেন। আমরা জানি টেন্ডার ব্যালটগুলো লাস্ট পেজ থেকে লাস্ট যে টেন্ডার ব্যালটটা রয়েছে সেই লাস্ট ব্যালটটা প্রথমে ইস্যু করা হয়। তো এক্ষেত্রে যেহেতু 3টি ব্যালট ইউজ করা হয়েছে সেক্ষেত্রে লাস্ট ব্যালট থেকে, অর্থাৎ 20 নম্বর ব্যালট সবার আগেই ইউজ করা হয়েছে এবং 19 নম্বর এবং 18 নম্বর এই তিনটি ব্যালট ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে 18 নম্বর ব্যালট থেকে 20 নম্বর ব্যালটটি এই তিনটি ব্যালট ইউজ করা হয়েছে। এরপর not use, কটা ইউজ করা হয়নি, তাহলে তিনটে ইউজ যদি আমরা করি তাহলে পড়ে থাকবে 17টা ব্যালট ইউজ করা হয়নি। সেক্ষেত্রে প্রথম 1 নম্বর থেকে শুরু করে 17 নম্বর ব্যালট পর্যন্ত এই ব্যালটগুলোকে আমরা ইউজ করিনি। সেক্ষেত্রে এই সংখ্যাটা কত থেকে শুরু হয়েছে এবং কত গিয়ে শেষ হলো সেই সংখ্যাটা আমরা এখানে লিখে দেবো। 10 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে অ্যাকাউন্ট অফ পেপার সিল। এখানে পেপার সিল বলতে গ্রিন পেপার সিলকে বোঝানো হয়েছে। প্রথম পয়েন্টে সাপ্লাই, অর্থাৎ কত গ্রিন পেপার সিল সাপ্লাই দেওয়া হয়েছে। তো আপনাকে যদি টোটাল 3টি গ্রিন পেপার সিল দেওয়া হয় তাহলে আপনি এখানে টোটালের ঘরে 3 লিখে দেবেন এবং এই গ্রিন পেপার সিলের নাম্বারগুলো লিখতে হবে, সিরিয়াল নাম্বারগুলো লিখতে হবে। এক্ষেত্রে আমি লিখে দিলাম এ থেকে A0001 থেকে শুরু করে A0003 পর্যন্ত, অর্থাৎ এত থেকে এত পর্যন্ত এই সংখ্যার এই সিরিয়াল নাম্বারের গ্রিন পেপার সিলগুলো আপনাকে দেওয়া হয়েছে। 2 নম্বর পয়েন্টে পেপার সিল ইউজ, কটি গ্রিন পেপার সিল আপনি ইউজ করেছেন। তো আমরা সাধারণত একটি গ্রিন পেপার সিল ইউজ করলে মোটামুটি কাজ মিটে যায়, তো সেক্ষেত্রে আমরা একটি লিখে দিলাম। যদি আপনি প্রয়োজন কখনো হয় যে দুটি গ্রিন পেপার সিল ইউজ করতে হয়েছে আপনাকে, তাহলে এখানে সংখ্যাটা 2 লিখবেন এবং সেই গ্রিন পেপার সিলের সংখ্যাটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো প্রথম সিলটাই আমরা ইউজ করেছি A0001 এবং যদি দুটো ইউজ করেন A001 তারপর A002 এখানে উল্লেখ করে দিতে হবে। তবে এখানে প্রথমটাই যে ইউজ করতে হবে এমনটি নয়, আপনি লাস্টেরটাও ইউজ করতে পারেন বা যে কোনো একটি ইউজ করলে সেই সংখ্যাটাই এখানে উল্লেখ করে দেবেন। 3 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে unused paper seal return to returning officer, অর্থাৎ যে কটা paper seal green paper seal আপনি ফেরত দিয়েছেন, তো টোটাল যদি আপনি একটা ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে দুটো ফেরত দিতে হবে, তাহলে আপনি 2 লিখবেন এখানে। যদি আপনি দুটো ইউজ করেন তাহলে এখানে 1 লিখবেন, তাহলে আপনি একটা ফেরত দিচ্ছেন এবং তার সিরিয়াল নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন। তো এক্ষেত্রে দুটো যে সিরিয়াল নাম্বার রয়েছে, 2 নম্বর A0002 থেকে শুরু করে A003, এই দুটো গ্রিন পেপার সিল আনইউজ সেটাকে রিটার্ন দেওয়া হচ্ছে। 4 নম্বরে যেটা রয়েছে ড্যামেজ পেপার সিল, যদি কোনো গ্রিন পেপার ড্যামেজ হয়ে থাকে সংখ্যাটা উল্লেখ করবেন, একটা বা দুটো, যেটা যে কটা ড্যামেজ হবে সেই সংখ্যাটা ওখানে উল্লেখ করে দিতে হবে। তো একটা যদি গ্রিন পেপার সিল নষ্ট হয় বা ড্যামেজ হয় তাহলে তার সংখ্যাটা এখানে উল্লেখ করে দেবেন। দুটি যদি হয় তাহলে এত থেকে এত আপনার ড্যামেজ হয়েছে সেই সংখ্যাটা উল্লেখ করে দেবেন। যদি ড্যামেজ না হয়ে থাকে তাহলে নীল লিখবেন। ডান দিকে যেটা রয়েছে সিগনেচার অফ পোলিং এজেন্ট, সমস্ত পোলিং এজেন্ট যারা যারা প্রেজেন্ট ছিল তাদের প্রত্যেকের ফুল সিগনেচার এখানে করিয়ে নিতে হবে। এরপর বাঁদিকে আপনার যে যে পোল ডে রয়েছে সেই পোল ডে এখানে উল্লেখ করে দেবেন এবং আপনার প্লেসটা উল্লেখ করে দেবেন এবং এখানে সিগনেচার প্রিসাইডিং অফিসার তিনি তার সিগনেচার ফুল সিগনেচার করবেন এবং পোলিং স্টেশন তার শুধুমাত্র নাম্বারটা, এক্ষেত্রে আমার 154 নাম্বার, দেখুন প্রথমে উল্লেখ করেছিলাম 154 নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা বুথের যে পোলিং স্টেশনের যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারটা এখানে উল্লেখ করে দিতে হবে। তো এভাবে আমরা 17C ফর্মটা নির্ভুলভাবে ফিল আপ করতে পারি। এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।